প্রার্থী হয়েছি, আমার সাথে আরো নয় জন প্রার্থী হয়েছিল। সেই নয় জন প্রার্থীর মধ্যে ছয় জন প্রার্থীতা প্রত্যাহার করেছেন। আমার কাছেও গিয়েছিল প্রার্থিতা প্রত্যাহার করার জন্য। আমি কিন্তু প্রার্থিতা প্রত্যাহার করি নাই, কারণ জননেত্রী শেখ হাসিনার নির্দেশ মোতাবেক আমি প্রার্থী হয়েছি। সেই প্রার্থী আমি কেন প্রত্যাহার করব? আমি জানি আড়াই হাজার উপজেলায় বিগত দিনে যে আমার কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে আড়াই হাজার উপজেলার জনগণের প্রতি আমার যে আস্থা, জনগণ আমাকে যতটুকু বিশ্বাস করে আমি জানি, জনগণ আমাকে পছন্দ করে। আমি কেন এখান থেকে আমার মনোনয়নপত্র প্রত্যাহার করে নিব? আমি সেই জন্য মাঠে রয়ে গেছি। আমাদের মুজাহিদুর রহমান হেলো ভাই, তিনি বিগত দিনে নির্বাচন করেছেন, সেই নির্বাচনে আমি একজন প্রার্থী ছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন ওনাকে মনোনয়ন দিয়েছেন, উনি কেন্দ্রীয় কমিটির সভাপতি, আমি একটা উপজেলা আওয়ামী লীগের ছোট্ট শাখার সভাপতি। সেই হিসাবে যদি তিনি কেন্দ্রীয় নেত্রী হিসাবে যদি সে আদেশ দেন, আমার সেই আদেশ পালন করা একান্ত দায়িত্ব এবং কর্তব্য। সেই কারণে আমি আমার প্রার্থিতা প্রত্যাহার করে নিয়ে মুজাহিদুর রহমান হেলো ভাইয়ের পক্ষে আমি নির্বাচন করেছি, আমার প্রার্থিতাও প্রত্যাহার করে নিয়েছি। তিনি নির্বাচিত হয়েছেন, তার জন্য আমি বিভিন্ন সমাবেশ, সভা সমাবেশ এবং মানুষের কাছে ভোট প্রার্থনা করেছি। তিনি বিজয়ী হয়েছেন। বিগত পাঁচটি বছর তিনি ভালো মতো নির্বাচন মানে চেয়ারম্যান উপজেলা পরিষদ পরিচালনা করতে পারেন নাই বিভিন্ন কারণে, সেগুলি আপনারা অবগত আছেন। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে আমিও একজন শেখ হাসিনার সৈনিক হিসাবে, আমি আওয়ামী লীগের প্রার্থী হিসাবে, আমাদের আরো দুইজন প্রার্থী আছে তারা আওয়ামী লীগ করে, তাদের থেকে আমি অনেক সিনিয়র নেতা। আমার কর্মকাণ্ড আপনারা সকলেই জানেন এবং আমার উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্বকালীন সময়টুকু আপনারা দেখেছেন। আমি কোনো মানুষের মনে কষ্ট দিই নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আড়াই হাজার উপজেলার জনগণ যদি কেউ বলতে পারে শাহজালাল কোনো কাজের বিনিময়ে একটি টাকা আমাদের কাছে দাবি করেছে বা গ্রহণ করেছে, আমি এই নির্বাচনে আপনাদের কাছে ভোট চাই না। আমি যদি ভালো হয়ে থাকি, আপনারা যদি আমাকে সেভাবে বিশ্বাস করে থাকেন, তাহলে অবশ্যই আগামী নির্বাচনে আমাকে এই দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এবং আওয়ামী লীগের যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছি, আমাদের মুখ আপনারা উজ্জ্বল করে দিবেন। আমি এতটুকু বলতে পারি, আগামী দিনে আমি এই নির্বাচনী প্রচারণায় যেখানে নেমেছি, কালাপাহাড়িয়া, খাগকান্দা এবং বিশনন্দী ইউনিয়নের ভোটাররা যারা আছে তারা কিন্তু সকলেই শঙ্কিত আছে, তারা ভোট দিতে পারবেন কিনা। আরেকটি বিষয়ে শঙ্কিত আছেন, তারা এই এলাকায় যেভাবে অবৈধভাবে বালু উত্তোলন করে এই এলাকাকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই এলাকার জনগণ কিন্তু সেইভাবেই সেই ভয়টা পাচ্ছে। আমি আপনাদেরকে বলতে পারি, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, এখান থেকে অবৈধভাবে কোনো বালু উত্তোলন করতে পারবে না, সে ব্যাপারে আপনারা সাথে আমি থাকবো এবং আপনাদের সাথে নিয়ে আমি এর বিরুদ্ধে সংগ্রাম করে যাব। আমি আপনাদের সেই কথা দিচ্ছি এবং আপনাদেরকে আমি এইটুকু বলতে পারি, আগামী দিন যদি আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে আবার দায়িত্ব পালন করতে পারি, আমার বাড়ি আড়াই হাজার উপজেলা সদরে, আমাকে সকল সময় আমার আপনাকে আমরা পাবেন। বিগত দিনেও পেয়েছেন। অনেক সময় মানুষের উপকার করতে না পারলেও আমি এইটুকু বলতে পারি, আমি কোনো মানুষের ক্ষতি করি নাই। আপনারা যদি আমার কাছে যান, আমি কথা দিতে পারি, আমার সাধ্য মতো আপনাদের জন্য কিছু করার চেষ্টা আমি করব। আমি এইটুকু দোয়া চাই এবং এইটুকু প্রার্থনা আপনাদের কাছে করি যে আপনারা আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আপনারা যার যার কেন্দ্রে যাবেন, আগামী একুশ তারিখ আপনারা অবশ্যই ভোট দিতে পারবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমাদের সংগঠনের বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব এবং নির্বাচন কমিশন, জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, ইউএনও মহোদয় এবং পুলিশ প্রশাসনের ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওনাদের সকলের সাথে আমার আলাপ আলোচনা হয়েছে। তারা বলেছে আপনারা নিশ্চিন্তে থাকেন, এবার আপনারা ভোট দিতে পারবেন, কোন সন্ত্রাসী কোন কেন্দ্র দখল করতে পারবে না। আমি আপনাদেরকে বলি যে আমাদের হ্যালো ভাই একটা কথা বলেছে, সন্ত্রাসী যদি থাকে তারা সংখ্যায় খুব বেশি না, আপনারা জনগণ জনগণ কিন্তু গ্রামের অনেক, তাদেরকে যদি একটা উচিত দেন তারা কিন্তু সব গ্রামের মধ্যে পড়বে। কিন্তু আপনারা সকলেই শক্ত থাকবেন, একতাবদ্ধ থাকবেন, কেউ আপনাদের ভোট ছিনিয়ে নিতে পারবে না ইনশাল্লাহ। আপনারা যার যার ভোট দিবেন, যাকে খুশি তাকে দিবেন, আপনারা ভোট দিতে পারবেন। এই নিশ্চয়তা আমাদের সকল যে সরকারি সংস্থাগুলি আছে, মাননীয় প্রধানমন্ত্রী আছে, এবং তাদের পক্ষ থেকে তাদের কাছে যা শুনি সেভাবে আমিও আপনাদেরকে সেই প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা সেভাবে ভোটটা দিতে পারবেন। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা সকলেই আমার প্রতি আপনারা একটু দয়া করে সকলেই যাবেন। আপনাদের কিন্তু প্রত্যেকটা ভোট একটা পবিত্র আমানত। সেই আমানতে যদি কোনো খারাপ মানুষ নির্বাচিত হয়, সেটার যদি কোনো খারাপ কাজ করে সেটার দায় দায়িত্ব আপনাদের। আর যদি কোনো ভালো কাজ হয়, সে যদি কোনো ভালো কাজ করে সেটার ভালোর ভাগিদারও আপনাদের আপনারা। কাজে আপনাদের বিবেক খাটিয়ে আড়াই হাজার উপজেলায় যাতে একটি ভালো পরিবেশ থাকে, সেই পরিবেশের কথা চিন্তা করে অন্তত পক্ষে সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তারা যাতে অসম্মানিত না হয় সেই কথা লক্ষ্য করে সকলেই যাতে একসাথে আমরা মিলেমিশে থাকতে পারি সেই লক্ষ্য নিয়ে আপনারা সেভাবে কাজটা করবেন এবং আপনারা ভোট দিবেন, দোয়াত কলম মার্কাকে জয়যুক্ত করবেন। এই বলেই আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।